আসসালামু আলাইকুম, ডাক্তার এ আর এম জামিল বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো পবিত্র রমজান মাস আসন্ন, তো এই রমজান মাসে আমরা চাই আপনারা সুস্থ থাকুন, সবল থাকুন এবং ভালো থাকুন, নিরাপদে থাকুন। তো রমজান মাস উপলক্ষে আমাদের Integrated Medical Limited Diagnostic and Consultation সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং আপনাদের জন্য আমরা ৭টি হেলথ চেকআপ প্যাকেজ আমাদের ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে আপনাদের জন্য এটা আমরা ডিক্লেয়ার করতে যাচ্ছি এবং অবশ্যই খুব ভালো একটি ডিসকাউন্ট এবং অফারে। তো আপনারা এই চেক আপগুলো করেন, আমি ৭টি প্যাকেজ আপনাদের সামনে তুলে ধরছি এবং যার জন্য যেটা প্রয়োজন মনে করবেন তারা সেই চেক আপটা বা প্যাকেজটা গ্রহণ করতে পারবেন। আমাদের কল সেন্টার নাম্বার দেওয়া থাকবে নিচে, সেটা আপনারা যোগাযোগ করবেন এবং কমেন্ট সেকশনে ধারাবাহিকভাবে এই ৭টি প্যাকেজ আপনাদের সামনে তুলে ধরা হবে। তো আপনারা প্রত্যেকটা প্যাকেজ দেখবেন এবং যার জন্য যেটা প্রয়োজন সেটা টেস্ট করাতে পারবেন। আর এই প্যাকেজটার সাথে আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে আমাদের ফাংশনাল মেডিসিন চিকিৎসকের পরামর্শ একদম ফ্রি পুরো রমজান মাস জুড়ে, এবং সাথে আমাদের নিউট্রিশনিস্ট, আমাদের যে নিউট্রিশনিস্ট আছেন, ফাংশনাল নিউট্রিশনিস্ট, তাদের পরামর্শ আপনারা ফ্রি পাচ্ছেন। তো সুতরাং এই অফারটি আপনারা নিতে পারেন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো আমি ৭টি প্যাকেজ বলছি। প্রথম প্যাকেজ যেটা আমি ডিক্লেয়ার করছি সেটা হচ্ছে জেনারেল হেলথ চেক আপ। একজন মানুষ সুস্থতার কতটুকু সুস্থ আছেন, তো সেটার জন্য একটা সার্বিক একটা ধারণা পাওয়া যায় এই জেনারেল হেলথ চেক আপে। তো এই চেক আপের মধ্যে যে পরীক্ষাগুলো ইনক্লুডেড সেটা হচ্ছে CBC with ESR, serum creatinine, kidney function দেখা যাবে, SGPT, liver function দেখা যাবে, RBS, ডায়াবেটিসের একটা ধারণা পাওয়া যাবে, thyroid TSH test, thyroid function কেমন হচ্ছে ধারণা পাওয়া যাবে, ultrasonogram of whole abdomen, total পেটের একটা আলট্রাসোনোগ্রাম করা হবে এবং অ্যাডভান্স লিপিড প্রোফাইল, এটা একটা অ্যাডভান্স টেস্ট, এটা আমার জানার মধ্যে বাংলাদেশে পরিপূর্ণভাবে কোথাও হচ্ছে না। তো এর মধ্যে নর্মাল যে আমরা লিপিড প্রোফাইলের মার্কারগুলো দেখি, যেমন TG, HDL, LDL, হ্যাঁ, তারপর টোটাল কোলেস্টেরল, এগুলোর পাশাপাশি কিছু uncommon test, ApoA1, ApoB, তারপরে হচ্ছে আমাদের LPA, হ্যাঁ, এই টেস্টগুলো করা হয়। এগুলো খুবই ইম্পর্টেন্ট টেস্ট, যেটা আসলে আপনার রক্তের কোলেস্টেরল বা লিপিড প্রোফাইলের মানে ভারসাম্য কী অবস্থায় আছে এটা আরও ইন ডিটেলস আমাদেরকে বুঝতে সাহায্য করে। এছাড়া ইউরিনারি রুটিন এক্সামিনেশন, অর্থাৎ ইউরিনের সাথে কোনো ইনফেকশন আছে কিনা, সুগার যাচ্ছে কিনা, প্রোটিন যাচ্ছে কিনা, বা কোনো অক্সালেট বা ক্রিস্টাল জাতীয় কিছু যাচ্ছে কিনা, সব দেখা যাবে। তো যাই হোক, এই টেস্টটা জেনারেল হেলথ চেক আপের মধ্যে, এটা প্যাকেজ 1, ঠিক আছে, এটা স্পেশাল অফারে আপনারা পাচ্ছেন। দ্বিতীয় যে প্যাকেজটি বলবো সেটা হচ্ছে উইকনেস প্যাকেজ, অর্থাৎ যারা খুব উইকনেস বা দুর্বলতায় ভুগছেন, সারাদিন অবসাদ, ক্লান্তি, দুর্বলতায় ভুগছেন, তাদের জন্য এই প্যাকেজটি খুবই গুরুত্বপূর্ণ। এই প্যাকেজের টেস্টগুলো হচ্ছে সিবিসি উইথ ESR। তো এখানে আপনি হিমোগ্লোবিন কেমন আছে দেখতে পারবেন, রক্তে কোনো ইনফেকশন আছে কিনা দেখতে পারবেন, বোঝা যাবে। তারপরে হচ্ছে আমার কোনো ইনফ্লামেশন আছে কিনা রক্তে, এটা বোঝা যাবে। সেরাম ক্রিয়েটিনিন থাকবে এই প্যাকেজে, SGPT, আমাদের হিমোগ্লোবিন A1C, 3 মাসে ডায়াবেটিস বা সুগারের গড়টা দেখা যাবে, ফাস্টিং লিপিড প্রোফাইল দেখা যাবে, খালি পেটে রক্তের কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড, HDL এর অবস্থা কেমন দেখা যাবে। ভিটামিন B12, vitamin B12 এর ঘাটতি হলে মানুষ খুব দুর্বলতায় ভোগে, তো ভিটামিন B12টা এখানে দেখা যাবে এই টেস্টে।
প্যাকেজে এবং ভিটামিন ডি লেভেল, এটা খুবই গুরুত্বপূর্ণ বর্তমান সময়, কারণ ভিটামিন ডি ঘাটতিতে প্রায় প্রত্যেকটা মানুষই আক্রান্ত এবং ভিটামিন ডি যতটা না ভিটামিন তার চেয়ে বেশি হরমোন, আমি আমার অনেক ভিডিওতে বলেছি। এবং ভিটামিন ডি আমরা সবাইকে একটা নন ফাংশনাল মেডিসিন স্ট্যান্ডার্ড 60, 70, 80 এরকম একটা লেভেলে রাখতে চাই, তাহলে আপনি অনেক অসুখ থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন। এরপরে যে খুব গুরুত্বপূর্ণ একটা টেস্ট সেটা হচ্ছে DHEA sulphate. এটা হচ্ছে অ্যাড্রেনাল গ্ল্যান্ডের একটা খুব গুরুত্বপূর্ণ হরমোন। তো এই হরমোন থেকে আমাদের ইম্পর্টেন্ট অন্যান্য হরমোন, হ্যাঁ, যেমন টেস্টোস্টেরন, প্রজেস্টেরন, টেস্টোস্টেরন সহ ইস্ট্রোজেন সহ অন্যান্য হরমোনগুলো এখানে তৈরি হতে সাহায্য করে। তো DHEA sulphate আমাদের অ্যাড্রেনাল ফ্যাটিক নির্ণয়ের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো এই টোটাল প্যাকেজটা আমাদের উইকনেস প্যাকেজের অন্তর্গত। তো এটা আপনারা খুব ভালো একটা অফারে পাচ্ছেন। এটা প্যাকেজ নাম্বার 2। 3 নাম্বার যে প্যাকেজটি বলবো সেটা হচ্ছে লিভার চেক আপ প্যাকেজ। তো 3 নাম্বার লিভার চেক আপ প্যাকেজের মধ্যে আপনি CBC with ESR, SGPT, SGOT, fasting lipid profile, ultrasonogram of whole abdomen, এখানে টোটাল লিভারটাকে এবং গলব্লাডারটাকে দেখা হবে এবং সেরাম বিলিরুবিন, হ্যাঁ, আপনার জন্ডিস জাতীয় কোনো সমস্যা আছে কিনা এটা দেখা যাবে। কিডনি চেক আপ প্যাকেজ, অর্থাৎ আপনার কিডনির স্বাস্থ্য কেমন আছে সেটা দেখার জন্য আমরা এই প্যাকেজে যে প্যাকেজটি ঘোষণা করছি এবং এই প্যাকেজের মধ্যে যে পরীক্ষাগুলো আছে সেটা হচ্ছে CBC with ESR, eGFR, অর্থাৎ আপনার কিডনি কেমন ফিল্টার করছে, কিডনির কাজ তো ফিল্টার, আপনার রক্ত থেকে প্রেশার তৈরি করা, তো এই কাজটা সে কীভাবে করছে বা কতটুকু ভালোভাবে করতে পারছে এই eGFR এর মাধ্যমে বোঝা যায়। Haemoglobin A1C percentage, micro albumin for urine, অর্থাৎ ইউরিনে কোনো অ্যালবুমিন যাচ্ছে কিনা, অ্যালবুমিন যাওয়া মানে নেফ্রোপ্যাথি, অর্থাৎ কিডনির ছাঁকনি যন্ত্রের সমস্যা থাকলেই আপনার অ্যালবুমিনগুলো আসে। তো এটা দেখে আমরা নেফ্রোপ্যাথি বা এই জাতীয় সমস্যা আছে কিনা আমরা বুঝতে পারি। আলট্রাসোনোগ্রাম হোল অ্যাবডোমেন, MCC এবং PVR, অর্থাৎ আপনার এখানে প্রস্রাব করার পরে মূত্রথলিতে প্রস্রাব ক্লিয়ার হচ্ছে কিনা বা জমে থাকছে কিনা বা প্রোস্টেট গ্ল্যান্ডের স্বাস্থ্যটা কেমন আছে, প্রোস্টেট গ্ল্যান্ডটা বড় হয়ে আছে কিনা পুরুষদের ক্ষেত্রে সেটাও বোঝা যাবে। সিস্টাটিন সি, এটা খুব গুরুত্বপূর্ণ টেস্ট। এই টেস্টের মাধ্যমে আমরা কিডনি একটা অ্যাকুরেট টেস্ট পাই, কারণ ক্রিয়েটিন অনেক ফ্যাক্টরের সাথে ভেরিয়েবল করে চেঞ্জ হয় সেরাম ক্রিয়েটিন, কিন্তু সিস্টাটিন সি অনেকটা স্টেবল। তো এটার মাধ্যমে আমরা কিডনি স্বাস্থ্যটা অনেক অ্যাকুরেট বুঝতে পারি। আর ইউরিনারি রুটিন এক্সামিনেশনের মাধ্যমে আমরা কোনো ইনফেকশন, তারপরে ব্লাড সুগার, প্রোটিন, ক্রিস্টাল, হ্যাঁ, ইনফেকশন, হ্যাঁ, এই জাতীয় বিষয়গুলো আমরা দেখতে পারি, ইউরিন পিএইচ সহ অন্যান্য বিষয়গুলো। তো 5 নম্বর যে প্যাকেজটাই ঘোষণা করছি সেটা হচ্ছে থাইরয়েড প্যাকেজ। তো থাইরয়েড প্যাকেজের মধ্যে ইনক্লুডেড হচ্ছে সিবিসি উইথ ESR, functional, তারপরে FT3, হ্যাঁ, ফ্রি T3, free T4, তারপর হচ্ছে TSH এবং অ্যান্টি-TPO অ্যান্টিবডি, এটা অটোইমিউন থাইরয়েড আছে কিনা এটা বোঝা যাবে, এবং RT3, reverse T3, এটা আমার জানা মতে বাংলাদেশে অন্য কোথাও হচ্ছে না। তো রিভার্স T3 এটা কতটুকু ইনঅ্যাক্টিভ থাইরয়েড হরমোন আপনার আছে এটা কিন্তু ইম্পর্টেন্ট, কারণ অনেকে থাইরয়েড ওষুধ খাচ্ছেন কিন্তু কাজ হচ্ছে না, কারণ সব T4 থেকে মানে T3 থেকে RT3, reverse T3-তে কনভার্ট হয়ে যাচ্ছে। তো এটা যদি হয় তাহলে আমাদের স্পেশাল কিছু টেকনিক এবং স্পেশাল কিছু লাইফস্টাইল সাপ্লিমেন্টেশন, তারপরে আরও কিছু ম্যানুভারের মাধ্যমে আমরা এটাকে আবার অ্যাক্টিভ T3-তে কনভার্ট করতে পারি। তো এটা খুব গুরুত্বপূর্ণ টেস্ট। 6 নম্বর যে প্যাকেজটি বলবো সেটা হচ্ছে ডায়াবেটিস এবং ইনসুলিন রেজিস্ট্যান্স ডিটারমিনেশন টেস্ট। তো এটা ইনক্লুডেড হচ্ছে এই টেস্টে CBC with ESR, HOMA IR, খালি পেটে টেস্টে করতে হবে, অ্যাডভান্স লিপিড প্রোফাইল, Haemoglobin A1C percentage, C peptide. C peptide খুব ইম্পর্টেন্ট, কারণ আপনার শরীরে যতটুকু ইনসুলিন তৈরি হয় তার সমপরিমাণ সি পেপটাইড তৈরি হয়। তো সি পেপটাইড নির্ণয় করি আমরা ইনসুলিনের মাত্রা কী ধরনের রিলিজ হচ্ছে শরীরে আমরা সেটা বুঝতে পারি। সেরাম ক্রিয়েটিন, SGPT এবং ইউরিনারি, এই টেস্টটা, এই টোটাল এই টেস্টগুলো দিয়ে আমরা ডায়াবেটিস এবং ইনসুলিন রেজিস্ট্যান্স নির্ণয় করতে পারি। তো লাস্ট যে প্যাকেজটি বলছি সেটা হচ্ছে আমাদের রক্তনালী স্বাস্থ্য। আমার ফাংশনাল মেডিসিন টেস্টগুলো এটা আপনাদের কাছে একটু আনকমন লাগতে পারে, বাট আমরা ফাংশনাল মেডিসিন ডাক্তাররা সেহেতু রুট কজটা ফাইন্ড আউট করার চেষ্টা করি। আমরা দেখি যে রোগের গভীরে কোথায় কোথায় সমস্যাগুলো আছে। তো রক্তনালী প্রদাহটা খুব গুরুত্বপূর্ণ, কারণ রক্তনালীতে প্রদাহ থাকলে ব্রেন স্ট্রোক, হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে। তো সেটা আমার কতটুকু ঝুঁকিতে আমি আছি সেটা ডিটারমাইন করার জন্য এই টেস্টগুলো খুব গুরুত্বপূর্ণ। এই টেস্টের মধ্যে আছে, প্যাকেজের মধ্যে আছে CBC with ESR, high sensitive CRP, very important. এটা এছাড়া হচ্ছে সেরাম হোমোসিস্টিন লেভেল। এই হোমোসিস্টিন বেড়ে গেলেও আমার রক্তনালীর ইনফ্লামেশন হয় এবং ইনফ্লামেশন যত বেশি থাকবে তত বেশি কোলেস্টেরল লিভার থেকে তৈরি হবে এবং কোলেস্টেরল সাথে আমার ক্যালসিয়াম এসে অন্যান্য বিষয়গুলো এসে প্লাক তৈরি করে আমার হার্ট অ্যাটাকে, হার্টে যদি জমে যায় বিষয়টা, হার্ট অ্যাটাক হয়, ব্রেনে হয়ে গেলে স্ট্রোক হয়, এই জাতীয় ঝুঁকিগুলো তৈরি হয়। বা শরীরের অন্য যে কোনো জায়গায় চোখের ব্লাড ভেসেলে জমে গেলে চোখের স্ট্রোক হয়, ঠিক আছে, এরকম অনেক সমস্যা হয়। এরপর যে টেস্টটা করবো ফিব্রিনোজেন লেভেল, এটা রক্তের ঘনত্বটা মাপে। তো যত বেশি ঘনত্ব হবে তত বেশি রক্ত জমাট বেঁধে যাওয়ার <clears throat> ঝুঁকি থাকে, তো এটা ডিটারমাইন করা হয়। সেরাম ক্রিয়েটিন এবং carotid artery duplex study, very important. এটা হচ্ছে আমাদের এখানে যে দুই ঘাড়ের দুই পাশে দুটো ক্যারোটিড আর্টারি আছে, তো ক্যারোটিড আর্টারির ভিতরের স্বাস্থ্যটা, ক্যারোটিড আর্টারির ইন্টিমা মিডিয়া লেয়ার থিকনেস অর্থাৎ পুরুত্ব কেমন আছে, ভিতরে কোনো প্লাক জমে আছে কিনা, ব্লক আছে কিনা, এটা দেখি। কারণ এটা ব্লক থাকলে, সফট প্লাক থাকলে এটা ছুটে যেয়ে ব্রেনে গেলে ব্রেন স্ট্রোক হতে পারে, বা এখানে ব্লক থাকলে আমার অন্য রক্তনালীর মধ্যেও ব্লক থাকার ঝুঁকি থাকে। কারণ আমি একটা এক্সাম্পল দিই, যেমন আপনি যখন ভাত রান্না করেন, পুরো ভাতটা মনে করেন আধা ঘন্টা সিদ্ধ হওয়ার পর বা 20 মিনিট 10 মিনিট পরে আপনি ভাতটা কয়েকটা ভাত উঠিয়ে, চাল উঠিয়ে দেখেন যে সিদ্ধ হয়েছে কিনা, তখন কিন্তু আপনি পুরো বুঝতে পারেন যে পুরো ভাতটা সিদ্ধ হয়েছে কিনা। তো একইভাবে আপনার ক্যারোটিড আর্টারির স্বাস্থ্যটা যদি ভালো থাকে বা এখানে যে সমস্যা থাকে, তাহলে কিন্তু এটাই রিপ্রেজেন্ট করে যে শরীরের অন্যান্য ব্লাড ভেসেলও কিন্তু একইভাবে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে আছে। তো এটা দেখে আমরা তাদের ট্রিটমেন্টে প্রোটোকলে যাই। তো যাই হোক, এই 7টি প্যাকেজ আপনারা এই রমজান মাস উপলক্ষে বিশেষ ডিসকাউন্টে আমরা দিচ্ছি। তো পবিত্র রমজান মাস আপনাদের জীবনে বয়ে আসুক, বয়ে আনুক অনাবিল প্রশান্তি, এবং আপনারা সবাই ইবাদত বন্দেগীতে যেন ভালোভাবে করতে পারেন এবং আল্লাহর কাছে সেই দোয়া চাই এবং প্রার্থনা করি। তো আমাদের জন্য আপনারা দোয়া করবেন। ইনশাল্লাহ নেক্সট টাইম আরও কোনো ভালো ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।